তোমার ভালোবাসা জাগিয়ে দিয়েছে আমার মনের কবিরে।
বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের নির্মাতা কিংবদন্তি চাষী নজরুল ইসলামের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এনিগমা টিভির বিশেষ লাইভ অনুষ্ঠান কিংবদন্তির কথা।
কাজল ধোয়া চোখের জল ভালোবাসে,
শ্রদ্ধা জানাতে আসছেন চাষী নজরুল ইসলামের সুযোগ্যা কন্যা চাষী আন্নি ইসলাম, প্রখ্যাত সঙ্গীতশিল্পী অনুপমা মুক্তি ও মামুন জাহিদ খান।
বারো মাস আমি ভালোবাসা দিয়ে আঁকি তোমার ছবি রে।
উপস্থাপনায় থাকছেন সেলিমা ওসমান শর্মী। দেখুন লাইভ আজ রাত নটায় দোয়েলের ফেসবুক পেজ, এনিগমা টিভির youtube চ্যানেল এবং ওয়েবসাইটে।